নবম শ্রেণী গণিত দুই হাজার চব্বিশ সাল নতুন বইয়ের পাঁচ নম্বরের কোশ্চেনের সমাধান। এই হলো কোশ্চেনটি, পাঁচ নম্বর যে মান নির্ণয় করা এবং সমাধানটি এখানে দেওয়া আছে। এন সমান দেওয়া আছে আর টু এন, তাহলে এন যদি এটা ওয়ান টু থ্রি ফোর হয়, টু এন মানে কি ডাবল হবে, এন ইন্টারসেকশন টু এন, তাহলে এন আর টু এনের মধ্যে জাস্ট এটা কি অর্থ কমনটা, শুধু কমন মানটা লিখবেন। যেহেতু মানটা দশের পরে শেষ হয়নি তাহলে দশ আবার যাবে। খ নাম্বারটা এন সমান দেওয়া আছে আর এ সমান দেওয়া আছে, তাহলে এন আর এর মধ্যে কমন মানটা। ওকে, গ নাম্বার কোশ্চেনটি বলছে যে two N R P, two N মানে কি, এর মানে দেওয়া আছে এক দুই তিন চার পাঁচ, তাহলে টু এন মানে কি ডাবল হবে। আর পি আপনাকে বলে দিছে, পি হলে মৌলিক সংখ্যা, তাহলে দুই তিন পাঁচ সাত, তাহলে এটার মধ্যে কমন আছে কি অনলি দুই, দুই চার ছয় আট আর দুই তিন পাঁচ সাত কমন আছে।